বুঝলি না? আর আমার টাকা না দিয়ে কি রলি,
আরে দোস্ত,
তুই আমার টাকা না দিয়ে কি খাচ্ছিস জায়গায়? তোর কাছে টাকা পেয়ে এক মাস হয়ে গেছে।
এটা খা দল দল।
না, আমি এগুলো খাবো না, আমি এগুলো খাবো না, আমার টাকা লাগবে রে ভাই।
আরে টাকা তো দিমই তোরে, টাকা তো দিমই বেটা, দুইশো টাকা তোরে এটা যেটা খাওয়াইতাছি একবার খা, যদি তোর ভালো না লাগে তোর টাকা তিন গুণ দিব।
দুইশো টাকা লাগে এতদিন ধরে ঘুরে যাচ্ছিস। না, আমি খাবো না।
আচ্ছা দোস্ত, এটা খা, আমি টাকা দিতাছি, আমি ওই বিকাশ দোকান করে আনছি, খা খা,
পরে আবার কইস না যে খাইছিস বিল দে।
তুই খা, বিল আমি দিব, তুই খা খা।
এই কি মিট বক্স?
ও এটা হচ্ছে নাগা নাগা। তুই তো জাল বেশি পছন্দ করিস বেটা, এটা বেশি করে জাল দে, আমি তোর লেগে অর্ডার দিচ্ছি, তোরে ফোন দিতাম না।
নাগা মিট বক্স না?
হ্যাঁ দে,
যদি ভালো না লাগে তোর খবর আছে।
তুই খা,
কি রে, মজা,
সেই না সেই মজা বেটা।
জালটা পুরো পারফেক্ট।
ও আর এই জায়গায় এই সুযোগও আছে, তোর মন যদি জাল বেশি লাগে তুই কবি যে ভাই জাল বাড়ায় দেন, জাল বাড়ায় দিব। আবার তুই যদি কম জাল খাস কবি কমায় দিব। তারপর সস টস যা কিছু আছে এই জায়গায় যেমনি বলবি ঠিক অমনি বানায় দিব। আর খাবারের টেস্ট বেটা এত মজা, আমি তো
বাসার কাছে, বাসার কাছে যে এত সুন্দর মিট বক্স পাওয়া যায় আমি তো জানতাম না।
বেটা আমি তো রেগুলার খেয়ে নি, সেই মজা মিট বক্সটা।
তুই রেগুলার মিট বক্স খাস, আমার টাকা দিস না।
আরে তুই খা খা, তোর টাকা দিব না, খা, টাকা দিতেই বলো, একটু টাইম দিবি না
একটা মিট বক্স খাওয়া টাকা দেওয়া লাগবে।
ভাই? আরেকটা মিট বক্স দেন, আমি অর্ধেক খাম দে, আমি দেখি।
না, আরে না, আমি খাবো পুরোটা।
আরে দাঁড়া, এটা হচ্ছে নিঞ্জা টেকনিক। আপনাদের কাছে যদি কেউ টাকা পায় তাহলে তারা এই না মিট বক্স খাওয়াই দিবেন, এখানকার আড্ডা বাজার মিট বক্স খাওয়াবেন, টাকা মাপ, আর অর্ধেক তো আপনি নিবেন। এদিক দে, আরে দে ভাই, আরে দাঁড়া।
আরে না।